আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে দেশি মরিচ, কাঁচামরিচ। আমি এগুলোর ডাটাটা একদম ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। এগুলো একদম পানিতে বলক আসার সাথে সাথে ছেড়ে দেব। মরিচগুলো আগে থেকে ওয়াশ করে নিয়ে তারপরেই দিলাম, কারণ মরিচে অনেক ময়লা থাকে, তাই ওয়াশ করে দিয়েছি। বলক আসার সাথে সাথেই মরিচটি দেওয়ার পরপরই উঠিয়ে নেব। বেশি সেদ্ধ করা যাবে না, কারণ এটি হচ্ছে মরিচের আচার তৈরি করব আমি, তাই আপনাদের সাথে প্রসেসটি শেয়ার করলাম। এগুলো হচ্ছে সরিষা দানা, আমি সাদা সরিষাটা নিয়েছি। এগুলো বেটে সাথে রসুনটিও বাটা করে নিয়েছি সরিষার সাথে, এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এর সাথে আরও কিছু অ্যাড করে দেব আমি। আমি ডালাতে সব ঢেলে নেব। হালকা হলুদের গুঁড়া পরিমাণ মতোই দিয়ে দিব, কারণ আবার হলুদ কিন্তু অতিরিক্ত পরিমাণ দিয়ে দেবেন না। সাথে অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো। এরপর অ্যাড করে দিচ্ছি হালকা মশলার গুঁড়া, একদমই হালকা, দেখতে পাচ্ছেন। এর সাথে অ্যাড করে দিয়েছি কিছু চিলি ফ্লেক্স, কারণ এই মরিচের আচারটি যতই ঝাল হবে ততই ভালো। সাথে পাঁচফোড়ন দিয়ে দিলাম সুগন্ধির জন্য। আর সাথে অ্যাড করে দিয়েছি সরিষার তেল, কারণ আচারে সরিষার তেল না দিলে কি হয়। এটি ভালো করে আমি মাখিয়ে নেব। মা খুব ভালোভাবে আমি মরিচের সাথে একদম মাখিয়ে নিচ্ছি যাতে চারিদিকে লেগে যেতে পারে। ওভাবে মাখিয়ে নিয়ে একদম পুরো ডালাতে সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পর এগুলো আমি ছাদে আবার পুনরায় দিয়ে আসবো রোদে, কারণ রোদেতে তৈরি আচারগুলোর স্মেলটি অনেক ভালো আসে। সে তখন সে আচারের স্মেলটি আমার ভালো লাগে, তাই আমি রোদে দিয়ে আচার তৈরি করতে চাই প্রায় সময়। এই যে দেখতে পাচ্ছেন তরতাজা রোদে দিয়ে দিলাম, একদম অনেক প্রচুর রোদ ছাদে। বিকেলের দিকে আমি নামিয়ে নিয়েছি আমার আচারটি। এখন হচ্ছে বক্স করার পালা। এটি বানাতে বেশি দিন সময় লাগে না, একদিনে সম্পূর্ণ তৈরি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি, কালারটি অনেক সুন্দর এসেছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এগুলো মাখিয়ে নেওয়ার আগে আমি একটু লেবু অ্যাড করে দিয়েছিলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।